আরে ভাই, আমার কথাটা তো শোনো, আমাকে ছেড়ে দাও, মেরো না মেরো না, আমি আর কোনোদিন ভুল করবো না, আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। আরে ভাই, আমার কথাটা তো শোনো, আমাকে ছেড়ে দাও, মেরো না মেরো না, আমি আর কোনোদিন ভুল করবো না, আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
একদিন সকালে যখন শিয়ালের বউ আর তার মেয়ে বসেছিল ঘরে, তখনই হঠাৎ শিয়ালের বউ বলে উঠল,
মা মিনা, আমাদের বাড়ির লবণটা ফুরিয়ে গেছে মা, একটু দোকান থেকে গিয়ে লবণ কিনে এনে দে না মা আমাকে। ঠিক আছে মা, আমাকে পয়সা দাও, আমি এক্ষুনি লবণ কিনে এনে দিচ্ছি দোকান থেকে, এক্ষুনি যাচ্ছি আমি।
তারপর মিনা লবণ কেনার জন্য বেরিয়ে পড়ে ও কিছুটা যাওয়ার পর সে দোকানে পৌঁছে যায়।
কাকু কাকু, আমাকে এক প্যাকেট লবণ দিন তো, তাড়াতাড়ি দিন আমাকে এক প্যাকেট লবণ।
তারপর দোকানদার মিনাকে লবণ দেয় এবং লবণের টাকা নেয়।
কাকু কাকু, আমাকে বাকি টাকাটা তাড়াতাড়ি ফেরত দিন না, মা আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে, তাড়াতাড়ি দিন।
তুমি আর কোনো টাকা ফেরত পাবে না, যাও যাও, এখন যাও, বাড়ি চলে যাও, তাড়াতাড়ি বাড়ি যাও তুমি এখন।
মা মিনা, তুই বাড়ি চলে এসেছিস? দে মা, বাকি টাকাটা আমাকে এখন ফেরত দে, পরে লাগবে টাকাটা আমার। মা, দোকানদার কাকু তো আমাকে কোনো টাকা ফেরত দেয়নি, তিনি বললেন যে নুনের দাম 20 টাকা। এই পিচ্চি মেয়ে, তোমার এত সাহস হয়ে গেছে, তুমি এখন থেকে আমার সামনে মিথ্যা কথা বলছো? দেখবে তুমি এখনই। না মা, আমি সত্যি বলছি, দোকানদার কাকু আমাকে কোনো টাকা ফেরত দেয়নি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন খেলা খেলো, তারপর আমি দেখছি ব্যাপারটা। মা মিনা, 10 টাকা নিয়ে মা একটা দোকান থেকে চকলেট কিনে নিয়ে আয় তো দেখি, শিগগির যা। কাকু কাকু, আমাকে একটা চকলেট দিন তো, তাড়াতাড়ি চকলেট দিন আমাকে একটা 10 টাকা দামের।
এই নাও চকলেট, আর চকলেটের পয়সাটা আমাকে দাও।
কাকু কাকু, আমার বাকি টাকাটা তাড়াতাড়ি ফেরত দিন। কালকে আপনি আমার বাকি টাকাটা ফেরত দেননি, মা আমাকে বকেছিল।
এই পিচ্চি মেয়ে, তুই আবার আজ চালাচ্ছিস? তুই কোনো টাকা ফেরত পাবি না, তুই যা শিগগিরই বাড়ি যা।
মা মা, বাবা বাবা, আজকে দোকানদার কাকু আমার টাকা ফেরত দেয়নি, সব টাকা নিয়ে নিয়েছে।
আরে পিন্টু শিয়াল ভাইয়া, আপনি আমার মেয়ের টাকাগুলো ঠকিয়ে নিয়েছেন কেন? রোজ রোজ টাকাগুলো কেন নিয়ে নেন ওর?
আরে না না ভাইয়া, তোমার মেয়ে মিথ্যা কথা বলছে। আমি কেন টাকা ঠকিয়ে নেব? ওকে তো আমি সব টাকা ফেরত দিয়েছি।
পিন্টু শিয়াল, তুই তো টাকাগুলো নিয়ে নিয়েছিস, আবার উপরে আমাকে এখন মিথ্যা কথা বলছিস। তোকে দেখাচ্ছি মজা আমি, দাঁড়া তুই। তোকে আমি যা শিক্ষা দিয়েছি, তুই আর জীবনেও কোনো খদ্দেরকে ঠকাবি না।
আরে ভাই, আমার কথাটা তো শোনো, আমাকে ছেড়ে দাও, মেরো না মেরো না, আমি আর কোনোদিন ভুল করবো না, আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।